হ্যালো ফ্রেন্ডস, কলাবাগানে ফাঙ্গিসাইড বিষ স্প্রে করতে এসেছি। এতে পাতাগুলো সবুজ ও সতেজ থাকে। এই সাইডে পাতাগুলো বেশ ভালোই আছে, কিন্তু এই দিককার এই পাতাগুলো শুকিয়ে গেছে, অনেক ফাঙ্গাস লেগে গেছে। তার জন্য আজকে স্প্রে করব মহিন্দ্রা কোম্পানির ফিশন নিটিভো আর ভ্যালিডামাইসিন রেজাল্ট। আর এটা হচ্ছে আঠা, পাতা অতিরিক্ত শুকিয়ে গেছে। দেখা যাক কীরকম রেজাল্ট পাওয়া যায়। এর আগে স্প্রে করা হয়েছিল, তখন ভালোই রেজাল্ট পাওয়া গিয়েছিল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
পরিষ্কার হয়েছে সবই?
হুম, পরিষ্কার সবই।
বেশি যাও। এবারে লাল লাইটে আর করতে হবে না।